আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে হলুদের শাড়ি নিয়ে। হলুদের সফট কাতান শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে। আর ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর এই কাতানগুলো হচ্ছে আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আর সর্বনিম্ন দুই পিস নিতে হবে, আর দুই পিস নিলে অনলাইন অর্ডার করতে পারবেন। আর অনলাইনে অর্ডার করার প্রসেস হচ্ছে আপনি কিছু অ্যাডভান্স করবেন, আর যে দুটো শাড়ি নেবেন সেই শাড়ি দুটার স্ক্রিনশট পাঠাবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হলে হলুদের শাড়ি নিতে পারবেন। হলুদের সফট কাতান শাড়ি দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা, আর পাটটা দেখেন একদম পিটানো চওড়া কাজ করা আছে। প্রাইস থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এরপর আমরা এই ডিজাইনের আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা পায়ের হবে। দেখেন খুবই সুন্দর একটা শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন ম্যাজেন্টা কালার আঁচল আর ম্যাজেন্টা কালার পাড়ের মধ্যে খুবই চমৎকার একটা শাড়ি, আর একদম সফট পিওর কাতানের মধ্যে পাবেন, একেবারে তোলার মতো নরম হবে, এত সফট একটা শাড়ি পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। একেবারে হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় শাড়িগুলো। আর এই শাড়িগুলো আমাদের কাছে অনেকগুলো কালার হবে। এরপর আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হলুদের মধ্যে সবুজ পাড়। দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন আঁচলটা দেখেন পিটানো কাজ করা থাকবে, একদম গাঢ় সবুজ কালার, আর বডিটা হচ্ছে দেখেন একদম হলুদ কালার থাকবে, আর পাটটাও পিটানো থাকবে। আর এটা হচ্ছে হলো আপনার ফুল বডির অংশটা দেখেন, ফুল বডি একদম পিটানো কাজ করা থাকবে। এটা হচ্ছে বডির অংশটা। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন মাত্র প্রাইস ছয়শো পঞ্চাশ। যারা নেবেন ছয়শো পঞ্চাশ। সর্বনিম্ন দুই পিস অর্ডার করতে হবে অনলাইনে। অনলাইনে অর্ডার করলে দুই পিসের নিচে অর্ডার করতে পারবেন না, দুই পিস অর্ডার করতে হবে। এই দেখেন এটা হচ্ছে ম্যাজেন্টা কালার আঁচল, আর হচ্ছে পাটটাও ম্যাজেন্টা কালার। আর এটা আঁচলটা দেখেন আর বডিটা দেখেন, একদম ইউনিক একটা ডিজাইন পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আর ফুল বডিতে থাকবে এই কাজটা দেখেন একদম পিটানো কাজ। এই দেখেন অল ওভার গর্জিয়াস একটা সফট কাতান শাড়ি পাবেন মাত্র আমাদের কাছে ছয়শো পঞ্চাশ টাকায়। এই ডিজাইনের আরেকটি কালার দেখাচ্ছে, এটা হচ্ছে হলো আপনার লাল পাড়ের মধ্যে দেখেন, হলুদের মধ্যে লাল পাড় থাকবে, আঁচলটা থাকবে লাল, বডিটা থাকবে হলুদ, পুরো পিটানো কাজ করা পেয়ে যাবেন। আর প্রতিটা পাড় থাকবে একদম চওড়া পাড়, একদম বড় পিটানো পাড় থাকবে। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। সর্বনিম্ন অনলাইন অর্ডার করলে দুই পিস অর্ডার করতে পারবেন। আর এটা হচ্ছে বডির অংশ দেখেন, পুরো বডি থাকবে, বডিতে থাকবে এই কাজটা। এরপরে এটার ডিজাইন আমরা আরেকটি দেখাচ্ছি, এটা হচ্ছে সবুজ পাড়, আঁচলটাও সবুজ থাকবে, পাড়টাও সবুজ, আর বডি থাকবে হলুদ। এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ। অনলি ছয়শো পঞ্চাশ টাকা হলে অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই শাড়িগুলো আমাদের শোরুমে এসে নিতে পারবেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট। পীর ইয়ামিনী মার্কেটের তিন নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।